Hello guys, welcome to my YouTube channel Mom and son 95। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। এই যে আজকের সকালটা আমি ছেলেকে দিয়ে শুরু করছি। ছেলে আমার পড়তে বসেছে, এদিকে আমি কাজ সারছি, ও পড়তে বসেছে। তারপরে এই যে আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এই যে ওর কাছে এসেছি। কী বলবে, স্নান করেছি, অর্ধেক ঘেমেই যাচ্ছি, যা গরম পড়েছে। তারপরে যাই হোক, আমি ভাত আর আলু চচ্চড়ি বসিয়ে এসেছিলাম, জলখাবারে খাওয়া হবে বলে, সেটাই দেখতে যাচ্ছিলাম। এই যে ভাত একদিকে ফুটছে আর একদিকে এই যে আলু চচ্চড়ি বসিয়েছি। তারপরে এই যে আবার আমি ওর কাছে আসলাম, কী করছে দেখতে। ও তো পড়াশোনা তো ঘোড়ার ডিম করছে, পেজই উল্টে যাচ্ছে। তারপরে এই যে দুজনে মিলে একটু বেরোলাম, মায়ের কাছে যাচ্ছি। বাকিটা তোমাদের আমি দুপুরবেলা বেলায় আমি কী করেছি দেখাইনি, কারণ আমার শরীরটা খুব খারাপ করছিল, সেই কারণে আমি আর দেখাতে পারিনি। তা মা বললো, এনে কতগুলো আম আছে, তুই তো আচার খেতে ভালোবাসিস, তা তুই বানা। তাই আমি আবার মা সব আমাকে কিনে কেটে দিয়ে গেল মশলার জন্য, তাই বানাচ্ছি। ছেলে আর আমি একাই আছি মায়ের কাছে, কারণ দিদি বেরিয়েছে মাকে নিয়ে একটু, দুজনে মিলে একটু বাজারে গেছে। আমি মশলাটা মিক্সড করছি, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, কালো জিরে, এগুলো সব দিয়ে হালকা নেড়ে চেড়ে কড়াই যে যে মিক্সড করে নিয়েছি। তারপরে এই যে আমি দিয়েছিলাম এটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি এটা পেস্ট করেছিলাম। এর মধ্যে আছে চিনি, নুন, কাঁচা লঙ্কা, এগুলো একসাথে দিয়ে আমি পেস্ট করেছিলাম। এটাকে জাস্ট জেলি হিসাবে আমি বানাবো। তারপরে এই যে গরম করছিল, আবার একটু ঘরে এলাম। এটা আমার ছোটদার মেয়ে, ও আমার কাছে এসছে, আবার লজ্জা পাচ্ছিল। হ্যাঁ, আমি যে হাসছে, বলছে পিসিমণি আমার খুব লজ্জা লাগছে, তুমি ভিডিও বানাও। আমি বলছি এত লজ্জা লাগছে? বলছে হ্যাঁ পিসিমণি আমার খুব লজ্জা লাগছে। তা যাই হোক, দাদা আর বোন মিলে এখন ফোনে গেম খেলছে। গেম খেলার কি বার, খাটে শুয়ে দেখতে দেখতে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলছে। আহারে, এরাই ভালো, এখন ছোট আছে, কত ভালো আছে। তখনকার দিনে আমাদের ফোনও ছিল না, কিচ্ছু ছিল না। যতটুকুনি পড়াশোনা করেছি ততটুকুনি বাড়িতে বসেছি। তারপর যাই হোক, এই যে মশলাটা মিক্সড করে দিলাম।
পুরো একদম জেলি হয়ে গেছে, আর দেখতেও খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি ফোনেতে কালারটা জানি না লাইটে কেন এরকম হচ্ছে, কিন্তু এটা কালারটা ভীষণ ভালো আর স্মেল তো ভীষণ বেরোচ্ছিলো। তারপরে এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কড়াইটাকে নিচে নামিয়ে নিয়েছি। এরপর এই যে আমি আচার করে নিয়েছি আর একটা গামলার মধ্যে অনেকটা হয়েছে। ওকে চলো টাটা, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আসবো।